এই মুহূর্তের সব থেকে বড় খবর, বঙ্গ রাজনীতির বিস্ময়কর খবর, BJP ছাড়তে চলেছেন প্রায় তিরিশ জন বিধায়ক। আবার বলছি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, BJP ছাড়তে চলেছেন প্রায় তিরিশ জন বিধায়ক। কি বিষয়, কি বৃত্তান্ত, সমস্তটা থাকবে আজকের এপিসোডে। একদম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন। আর সরাসরি আমি আসছি এই বিষয় নিয়ে। তার আগে বলে নিই, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন অমিত শাহ কলকাতায় এসেছিলেন, এসে সভা করেছিলেন এবং বঙ্গ BJP কে এক কোটি সদস্য সংগ্রহের টার্গেট বেঁধে দিয়েছিলেন। কিভাবে সদস্য সংগ্রহ করতে হবে, মানুষ মানুষের কাছে যেতে হবে, মানুষকে বোঝাতে হবে BJP র সঙ্গে কেন তারা থাকবে এবং তাদের ফোন থেকে একটি মিস কল দিতে হবে। গোটা বাংলা জুড়ে এই সদস্যতা অভিযান করতে BJP নেমেছিল, কিন্তু এই সদস্যতা সংগ্রহ অভিযানে BJP চূড়ান্ত ব্যর্থ হয়েছে। শোনা যাচ্ছে তিরিশ লাখ সদস্যও তারা সংগ্রহ করতে পারেনি আজকের দিন পর্যন্ত, অর্থাৎ আজকে বারোই ডিসেম্বর, আজকের দিন পর্যন্ত BJP তিরিশ লাখের গণ্ডিও ক্রস করতে পারেনি। সুতরাং BJP যে সদস্য সংগ্রহ অভিযানে চূড়ান্ত ব্যর্থ, এই নিয়ে কোন রকম প্রশ্ন কারোর মনে নেই। এই বিষয়েই নড়ে চড়ে বসেছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। তারা BJP র এমপি থেকে শুরু করে এমএলএ সবাইকে ডেকেছে, বৈঠক করেছে এবং স্পষ্টতই তাদের অযোগ্য বলে অপমান করেছে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব যিনি বঙ্গ BJP র দায়িত্বে রয়েছেন সেই সুনীল বানসাল রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন এবং হুঁশিয়ারি দিয়েছেন এবং দিয়ে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন যে কিভাবে বর্তমান বিধায়করা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আসছে, সেই ভোটের টিকিট পায় সেটা দেখে নেওয়া হবে। তারা এমনও নির্দেশ দিয়েছেন যে তাদের কাছে খবর আছে BJP র এমএলএরা নিজস্ব বিধানসভা কেন্দ্রে ঘোরেন না, মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন না। যেই কথা বিরোধী দলগুলো, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে বাদবাকি যে সমস্ত বিরোধী দল আছে, তারা বারবার বলে BJP মানুষের কাছে পৌঁছয় না, BJP র আসল উদ্দেশ্য শুধুমাত্র ভোটে জেতা, মানুষের কাছে পৌঁছানো বা মানুষকে পরিষেবা প্রদান BJP র মূল লক্ষ্য নয়, BJP র মূল লক্ষ্য ক্ষমতা দখল। সেই তথ্যই BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছেছে এবং এর ফলে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কপালের ভাঁজ আরো চওড়া হয়েছে। তারা BJP র এমপি এমএলএদের নিয়ে বৈঠক করে স্পষ্ট বলে দিয়েছেন যে এলাকায় যাও, গিয়ে নিজেদের এলাকার, নিজেদের বিধানসভার, নিজেদের সাংসদ এলাকার মানুষজনদের কাছে যাও। এবং আরো বেশি করে বলেছে সদস্যতা অভিযান সম্পূর্ণ করতে, যেই টার্গেট বেঁধে দেওয়া হয়েছিল সেই টার্গেট কমপ্লিট করতে। এই ঘটনার পরেই BJP র, বঙ্গ BJP র নেতৃত্বরা নড়ে চড়ে বসেছে। তারা দিল্লি থেকে ঝাড় খেয়ে এসছে, দিল্লি থেকে বকুনি খেয়ে এসছে। এবার যারা এখানে বিরাট বড় বাঘ সাজছিল, যেমন Suvendu Adhikari, royal Bengal tiger of B J P, কেন্দ্রীয় নেতৃত্বের ধমক খেয়ে বিড়ালের মতো মিউ মিউ করতে করতে বঙ্গ BJP র কেন্দ্রীয় কার্যালয় কলকাতার মুরলীধর সেন লেনের পার্টি অফিসে বৈঠক ডেকেছেন। কাদের নিয়ে তিনি বৈঠক করবেন? তিনি বিরোধী দলনেতা, তিনি বারবার বলেন BJP র সংগঠনের দায়িত্ব তার নয়, তাই সেই কারণে BJP র সাংগঠনিক যে ত্রুটি বিচ্যুতি রয়েছে তার দায় তিনি নিতে পারবেন না। তিনি বিভিন্নভাবে এই ধরনের কথা বলে রিসেন্ট হয়ে যাওয়া উপনির্বাচনের দায় ঝেড়ে ফেলার চেষ্টা করেছেন। তাই তিনি বঙ্গ BJP র কেন্দ্রীয় কার্যালয়ে BJP র বর্তমান যে ছেষট্টি জন এমএলএ আছে, বিধায়ক আছে, সেই বিধায়কদের নিয়ে বৈঠকে বসেছিলেন। এই বৈঠক থেকেই একটি সূক্ষ্ম বার্তা এসছে। কি সেই বার্তা? সেই বার্তাই হচ্ছে এই ছেষট্টি জনের মধ্যে থেকে প্রায় তিরিশ জন বিধায়ক BJP ছাড়তে চলেছেন। অর্থাৎ বর্তমানে BJP র বিধায়কের সংখ্যা ছেষট্টি, BJP জিতেছিল সাতাত্তরটি, অর্থাৎ অলরেডি এগারো জন বিধায়ক BJP ত্যাগ করেছেন, বেঁচে রয়েছে ছেষট্টি, তার মধ্যে আরো তিরিশ জন বিধায়ক BJP ছাড়তে পারেন। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে BJP র বিধায়কের সংখ্যা কমে ছত্রিশে নামলেও নামতে পারে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন মঞ্চ থেকে বারবার বলেছিলেন যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে BJP ষাট থেকে কমে চল্লিশ বা পঁয়ত্রিশের আশেপাশে নেমে যেতে পারে। সেই সুরের প্রতিধ্বনি কিন্তু মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে পাওয়া গেল। কি বিষয়? বিষয় হচ্ছে যেটা বলছিলাম, কেন্দ্রীয় নেতৃত্বের ধমক খেয়ে এসে Suvendu Adhikari BJP র ছেষট্টি জন বিধায়ককে নিয়ে বৈঠক ডেকেছিলেন। সেই বৈঠকে দেখা গেল প্রায় তিরিশ জনের বেশি বিধায়ক Suvendu Adhikari র ডাকে সাড়া দেয়নি, তারা উপস্থিত হয়নি বৈঠক বৈঠকে। মাত্র ছত্রিশ জন বিধায়ককে নিয়ে Suvendu Adhikari বৈঠক করেন। একথা BJP র অন্দরমহলে কান পাতলেই শোনা যায় যে Suvendu Adhikari র সঙ্গে BJP র সমস্ত বিধায়কদের সম্পর্ক ভালো নয়। নব্য BJP র অর্থাৎ নতুন যে সমস্ত লোকজন দল অন্য দল থেকে আসা লোকজন BJP র টিকিট পেয়েছেন, তাদের সঙ্গেই Suvendu Adhikari র ভালো সম্পর্ক। তুলনায় পুরনো দল করা বা পুরনো BJP বা আদি BJP যে সমস্ত মানুষজন আছেন যারা বিধায়ক হয়েছেন, তাদের সঙ্গে শুভেন্দুর সম্পর্ক একেবারে তলানিতে, তারা শুভেন্দুর ডাকে সাড়া দিচ্ছেন না। আবার তৃণমূল থেকে যে সমস্ত বিধায়করা গিয়েছিলেন বা অন্যান্য দল থেকে যে সমস্ত নেতারা গিয়ে পরে বিধায়ক হয়েছেন, সেই সমস্ত বিধায়করাও যে শুভেন্দুর সঙ্গে বেশ ভালোভাবে সম্পৃক্ত হয়ে আছেন তাও নয়, তারাও কিন্তু তলায় তলায় তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন। তাই যে কোনো দিন এই তিরিশ জন বিধায়ক তৃণমূলের পথে পা বাড়াতে পারেন। ঠিক কি উঠে এসছে প্রতিবেদনে সেটা একবার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা একবার দেখুন। বর্তমান পত্রিকায় এই প্রতিবেদনটি বেরিয়েছে এবং প্রতিবেদনটিতে লেখা রয়েছে, কেন্দ্রীয় নেতার নির্দেশে বিধায়কদের নিয়ে সদস্য সংগ্রহ অভিযানে গতি আনতে বিরোধী দলনেতা বুধবার বিশেষ বৈঠক ডাকেন। যদিও ছয় মুরলীধর সেন লেনের পার্টি অফিসে আয়োজিত অফিসে অধিকাংশ বিধায়ক গড় হাজির ছিলেন। সূত্রের দাবি, এই মুহূর্তে রাজ্য বিধানসভায় ছেষট্টি জন বিধায়ক রয়েছেন পদ্ম শিবিরে, যার মধ্যে তিরিশ জন এমএলএ এদিনের বৈঠকে অনুপস্থিত ছিলেন, যা বিরোধী দলনেতার সার্বিক নেতৃত্বের ওপর বড়সড় প্রশ্ন তুলে দিল। BJP র অন্দরের চর্চা, পরিষদীয় দলের উপর থেকে বিরোধী দলনেতার রাশ আলগা হচ্ছে। ঘনিষ্ঠ বিধায়ক ছাড়া BJP র অধিকাংশ এমএলএদের সঙ্গে দলনেতার সম্পর্ক অত্যন্ত খারাপ। তাহলে যে কথা বলছিলাম যে Suvendu Adhikari র নেতৃত্ব BJP র নেতা এমএলএরা মেনে নিতে চাইছে না, আর এই সমস্ত নেতা বা এমএলএরাই তৃণমূলের দরজা খোলার অপেক্ষায়। এবার সব থেকে বড় প্রশ্ন, কারা রয়েছেন তৃণমূলে আসার লাইনে? চোখ কান খোলা রাখলে অবশ্যই বুঝতে পারবেন, দেখতে পারবেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ বিভিন্ন জায়গায় BJP র মধ্যে একটি আন্ডার কারেন্ট চলছে, একটি বিদ্রোহের সুর চলছে। সেই সুরে সুর মিলিয়েছেন তৃণমূল থেকে যাওয়া বেশ কিছু বিধায়ক এবং আদি BJP র বেশ কিছু বিধায়ক। তারা Suvendu Adhikari কে মেনে নিতে চাইছেন না, তারা মেনে নিতে পারছেন না। ফলে তারা তলায় তলায় তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীর সঙ্গে যোগাযোগ করছেন। শুধুমাত্র দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের অপেক্ষায় তারা চুপ করে রয়েছেন। সঠিক সময় আসলে তারা তৃণমূল কংগ্রেসে ঢুকবেন। আর এই ভয়েই কি BJP র মধ্যে থেকে একাংশ খবর রটিয়ে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেস ভেঙে নতুন একটি দল হতে পারে, একটি ডানপন্থী দল তৈরি হতে পারে? তাই BJP নিজের ঘর যে ভাঙছে, তাসের ঘরের মতো BJP র ঘর ভাঙছে, সেই কথা অনুধাবন করতে পেরে বাজারে ফেক নিউজ ছড়ানোর চেষ্টা শুরু করেছেন। BJP বুঝতে পারছে না যে এই যে BJP র মধ্যেকার যে ভাঙন, যে তিরিশ জন বিধায়কের অনুপস্থিতি, তারা তৃণমূলে যাবেন না যে নতুন দলের গল্প তারা মার্কেটে ছড়াচ্ছেন, এই তিরিশ জন বিধায়ক গিয়েই প্রথমে নতুন দল তৈরি করে সেই নতুন দলকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবেন, বা নতুন দলে গিয়ে পরে নতুন দল ভেঙে তৃণমূল কংগ্রেসে জয়েন করবেন। দর্শক বন্ধুরা, আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে Bongo Chokkhu চ্যানেলের বিভিন্ন এপিসোড দেখেন। আপনাদের মূল্যবান মতামত বঙ্গচক্ষুর যে বিভিন্ন এপিসোড তার কমেন্ট বক্সে জানান। আপনারা নিজেদের এলাকার BJP নেতা নেত্রী সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, আপনারা রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন। আপনাদের কি মনে হচ্ছে আপনাদের এলাকার BJP নেতা বা নেত্রীরা কি তৃণমূলের দিকে ঝুঁকে আছেন? যদি আপনারা সেরকম কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অবশ্যই নিজেদের বিধানসভা এলাকার নাম উল্লেখ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।